চলে আসলাম Dhone pata নিয়ে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে Dhone pata, পুরো একেবারে ট্রে ভরে গেছে। তো যেটা বলতে এসছি, এবারে ধনে পাতাটা কিন্তু প্রচুর হয়েছে, কারণ হচ্ছে এবার একেবারে আলাদাভাবে করেছি, আর এবারে একেবারে আলাদাভাবে করেছি, যার জন্য এত ভালো রেজাল্ট পেয়েছি। তো চলো কথা না বাড়িয়ে একেবারে দেখি কিভাবে করলাম।
ধনেটা তিন চার ঘন্টা ভিজিয়ে একটা শুকনো ন্যাকড়া বা গামছার মধ্যে ঢেলে তারপরে একটু ডলা দিতে হবে যাতে ধনে দু টুকরো হয়। এরপরে কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট নিয়ে মিক্স করতে হবে। তারপরে এই ধনে ওর সাথে মিশিয়ে ফেলতে হবে এবং একটু ভেজাতে হবে। এরপরে এই ন্যাকড়াটা ভালো করে গুটিয়ে ফেলতে হবে এবং একটা অন্ধকার জায়গার মধ্যে কম করে পাঁচ দিন রাখতে হবে, মাঝে মধ্যে জল দিতে হবে। এরপরে মাটি তৈরি, ঝুরঝুরে মাটি নেব এবং এই যে সারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সবজি পচানো সার। বাড়িতে না থাকলে অসুবিধা নেই, মিক্সচার কিনেও দেওয়া যেতে পারে, ঠিক আছে, বা হাড়ের গুঁড়া, বোনডাস্ট, নিমখোল এগুলো দেওয়া যেতে পারে। পাঁচ দিন বাদে খুলে দেখবো যে কী সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে। অঙ্কুর বেরোনোর পর হাতে নিয়ে ভালো করে ঝুরঝুরে অবস্থায় চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে এক জায়গায় বেশি না পড়ে, এটা একটু খেয়াল রাখতে হবে, একটু ঝুরঝুরা করে নিতে হবে। এরপরে জল দিতে হবে হাতে করে। জল দেওয়ার পর এই যে গুঁড়ো মাটিটা দেখা যাচ্ছে, গুঁড়ো মাটিটা ওপরে ছড়িয়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি অঙ্কুরটা বৃদ্ধি পায়। তারপরে আবার একটু জল দিতে হবে এবং কদিনের মধ্যে দেখা যাবে যে চারা বেরোনো শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে কি সুন্দর ধনে গাছ হয়েছে এবং ছড়িয়ে ছিটিয়ে হয়েছে, এক জায়গায় বেশি হয়নি।
তো তোমরা দেখলে কিভাবে নতুন পদ্ধতিতে করলাম। এই পদ্ধতিটা তোমরা ট্রাই করতে পারো। প্রত্যেকবার এতদিন পর্যন্ত একভাবে করলাম, এইবারেই অন্যভাবে করেছি এবং এত সুন্দর রেজাল্ট পেয়েছি কি বলবো। তো চলো কথা না বাড়িয়ে এবার একটু ধনে তোলা শুরু করি। এগুলো কিন্তু দেশি ধনে, দেখি একটু, বাহ, মানে সেন্টই আলাদা। বাজারে ধনে পাতা আনি তার কোনো সেন্টই পাওয়া যায় না, কিন্তু বাড়িতে যেটা করি সেটা ভালো সেন্ট পাই একটাই কারণ, রাসায়নিক সার দেই না। অনেকেই বলে আমাকে যে রাসায়নিক সার দাও কি না বা দেওয়ার জন্য ইনসিস্ট করে, আমি কিন্তু একদম রাসায়নিক সার দিই না, মানে জৈব সার দেই বলেই এত সুন্দর সেন্ট পাই আর কি। তো কী কী দেই এবার তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে তিনবার সার দিয়েছি, দুবার সর্ষে খোল দিয়েছি আর একবার দিয়েছি মিক্সার। আর সপ্তাহে একদিন করে কী করতাম, সবজি ভেজানো জল দিয়েছি, তাতেই এত সুন্দর রেজাল্ট পেয়েছি। তো চলো কথা না বাড়িয়ে তুলতে থাকি। অলরেডি খাওয়ার মতন অবস্থায় চলে এসছে। এটা কিন্তু থাকবে না, যা দেখতে পাচ্ছ ধনে এই মোটামুটি দশ দিনের মধ্যে শেষ হয়ে যায়, কারণ আমার মা প্রচুর ধনে পাতা খায়, যার জন্য আমাকে সারা বছর ধনে পাতা বুনতে হয়। আমি ভিডিওটি বানাচ্ছি জানুয়ারির মিডিলে বানাচ্ছি, জানি না কবে দেখাতে পারবো। তোমরা কিন্তু ফেব্রুয়ারি অবধি মোটামুটি এই ধনে পাতাটা বুনতে পারবে। তারপরে মার্চ এপ্রিলে যে ধনে পাতাটা বুনবে সেটা হচ্ছে আলাদা, পাঞ্জাবের ধনে পাতা, সেটা গরমকালেও তোমরা বুনতে পারবে। এবার একেবারে সামনে চলে আসলাম আরও ভালোভাবে দেখানোর জন্য। তো চলো তুলি একটা একটা করে গাছ। সব গাছ তো একদিনে খাওয়া যাবে না, প্রচুর গাছ হয়েছে। ধনে পাতাটা কম বেশি আমাদের সারা বছর লাগে আর কি। আমরা যারা বাঙালি তারা ধনে পাতা প্রচুর খাই।
এরপর আসবে বিলাতি Dhone pata. কিন্তু আমি গত বছর দেশি Dhone pata বুনেছিলাম, পাঞ্জাবের Dhone pata, এবং খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। তো এবারও গরমে বুনবো, কারণ আমার মা প্রচুর Dhone pata খায় বলেছিলাম। দেখো কত জায়গায় করেছি, এই নিয়ে দুবার বুনলাম এই শীতে, আরও একবার অলরেডি প্রসেসিং চলছে ধনে পাতার। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই ধনে পাতাটা বাজারে খুব কম পাওয়া যায় এবং এর প্রচুর সেন্ট, মানে পাতাটা ডলছি হাতের মধ্যে গন্ধ লেগে আছে, এত সুন্দর সেন্ট আর কি। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আবার নতুন নতুন গাছ নিয়ে আসবো। Tata, bye bye.